মানুষের সেবায় জীবন উৎসর্গ করা ৪ সেনা সদস্যের জন্য ব্যথিত পুরো বাহিনী। ঢাকা ক্যান্টনমেন্টে তাদের জানাজায় অংশ নেন সেনা, নৌ ও বিমান বাহিনীর প্রধানরা। কাল দুই সেনা অফিসারকে ঢাকায় এবং অন্য দুজনের মরদেহ গ্রামের বাড়িতে দাফন করা হবে।
রাঙামাটিতে উদ্ধার অভিযানে নেমে নিহত হন major Mohammad Mahfuzul Haque, captain Mohammad Tanvir Salam, corporal Mohammad Azizul Haque ও সৈনিক মোহাম্মদ শাহিন আলম। সকালে ৪ সেনা সদস্যের মরদেহ আনা হয় ঢাকায়। জোহরের নামাজের পর সেনানিবাসের কেন্দ্রীয় জামে মসজিদে হয় জানাজা। এ সময় নিহতদের স্বজনেরা কান্নায় ভেঙে পড়েন।
আল্লাহ তাআলা তাকে যেন বেহেশত নসিব করে, আমিন। আমার আর কিছু বলার নাই, আপনারা দোয়া করবেন।
বাবা হিসাবে এ কষ্ট বহন করার ক্ষমতা আল্লাহ আমাকে কতটুকু দেবেন আমি জানি না, তবে আপনারা দোয়া করবেন আমার জন্য, আমার পরিবারের জন্য। আমার এই একটাই সন্তান, একটাই ছেলে, হলো না, তারা হয়তো দেশের জন্য আরও কিছু দেওয়ার সুযোগ হয়তো হতে পারত, আরও হয়তো আমার জন্য গর্বের কিছু হতে পারত।
মেজর মাহফুজ ও ক্যাপ্টেন তানভীরকে বনানী সামরিক কবরস্থানে, কর্পোরাল আজিজুলকে ময়মনসিংহে এবং সৈনিক শাহিনকে দাফন করা হবে বগুড়ায়। দেশের জন্য নিবেদিত প্রাণ ৪ সেনা সদস্যের পরিবারে এখন শুধুই শোকের মাতম। Masudur Rahman, Independent News, Dhaka.